হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নতুন জায়গায় নতুন সংসার শুরু করেছি, ভীষণই ভালো লাগছে। সব মিলিয়ে কিন্তু ভালোভাবেই সময়টা কেটে যাচ্ছে, তবে একটু ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে। তবে এই বাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমরাও অনেকে বলছো এই বাড়ির home tour চাইছো বা এটাতে ভাড়া কত জানতে চাইছো। আমি আর কিছুদিন বাদে সমস্তটাই তোমাদেরকে জানাবো, এটা এখানে কটা রুম আছে, কোনটা কোথায় কি রেখেছি না রেখেছি, একটা ছোট্ট করে হোম ট্যুরও দিয়ে দেবো। আর এখানে মান্থলি কত ভাড়া সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো, আর প্রপার কোথায় আছি সেটাও তোমাদেরকে জানিয়ে দেবো। তো যাই হোক, আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠে আমার স্নানও হয়ে গেছে। আর তারপরেই দেখো জানালাটা খুলে দিচ্ছি, আর বেডরুমে কিন্তু চিকু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে। এখন এই যে আমি ব্রাশ করে নিচ্ছি, একটু পরে যেহেতু চিকু উঠে যাবে, তো সেই জন্য ভাবছি সকালের খাবারটাও বানিয়ে রাখবো। এখন এত কাজের চাপ বেড়ে গেছে, রাতে ওই খাওয়া দাওয়ার পরে যে সবজিগুলো ধুয়ে কেটে রাখবো সকালের জন্য, সেটার আর একদমই এনার্জি পাচ্ছি না, এতটাই শরীরটা ক্লান্ত।
হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Dipa, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে এখন কিন্তু আমার স্নান টান সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, ব্রাশ করাও হয়ে গেছে। আর এবার আমি যাব ঠাকুর পুজো করতে। চিকু কিন্তু এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, ও ঘুম থেকে ওঠার আগেই আমি সমস্ত কাজকর্মগুলো সেরে নেওয়ার চেষ্টা করব। মোটামুটি ঠাকুর পুজোটা হয়ে গেলে আর ওই সকালের জন্য একটু ডিম টোস্ট বানিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আর আজকে কিন্তু মানে বাগানে যেহেতু অনেক ফুল ফুটে মানে ফুল হয়েছিল, আমাকে কিন্তু ফুল তুলতে যেতে হয়নি। উপরে যে বৌদি যখন ফুল তুলতে এসেছিলো নিচে এক ঝুড়ি পুরো ফুল হয়েছে, তো সেখান থেকে দুটো জবা ফুল আর তিন চারটে মতো সাদা ফুল আমাকে দিয়েছে আর কি। তো সেই জন্য ভাবলাম যে এতেই হয়ে যাবে, আর বাইরে যাবো না। আর এখানে প্রচণ্ড লাল পিঁপড়ের সমস্যা, তাই তো মানে বৌদি যখন ফুল তুলতে এসেছে, বৌদি বলছে আমি আমার ঘাড়ে পুরো পিঁপড়ে ভরে গেছে, মানে পুরো কামড়িয়ে, মানে যখন উপর থেকে যখন ফুলগুলো তুলছে না, আর গাছের মধ্যে সমস্ত লাল পিঁপড়ে ভর্তি, এত মানে এ হচ্ছে। তো সেইটা শুনে ভয়ে আমি আর গেলাম না, যে কটা ফুল দিয়েছে ওই দিয়ে আর কি ঠাকুর পুজোটা সেরে নেব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর আজকে তো খুব বেশি ফুল মানে পাইনি বললাম, এই কটা ফুলই দিয়ে সুন্দর করে ভোলানাথকে সাজিয়ে দিয়েছি। আর যে জবা ফুল দুটো দিয়েছে সেটাই একটাই লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি, আর একটা দিয়েছি বজরংবলীকে।
তো আমার ছোট্ট ঠাকুর ঘরটা ঠিক এইভাবে সাজানো আছে আর কি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো, ভীষণ খিদে পেয়ে গেছে, সকাল থেকে না খেয়ে রয়েছে, এবার টিফিনটা ঝটপট বানিয়ে নেব।
আমার ঠাকুর ঘরে তোমরা হয়তো খেয়াল করেছো গরুমার ছবি রয়েছে। তো সেখানে কাকলি চক্রবর্তী দিদিভাই বলেছে, Dipa আমিও এনাকে খুব পুজো করি, এনার কাছ থেকে ওষুধ নিয়ে ভালো আছি, তুমি কোন গ্রুপে আছো? প্রথমেই বলে দিদিভাই আমি কোনো গ্রুপে নেই, আমি ওনার অনুষ্ঠান ফোনেই দেখি, ওনার মিরাক্কেল নাম্বার ব্যবহার করি। আর তুমি বলেছো তুমি দক্ষিণেশ্বরে ওই ভাস্করদার গ্রুপে আছো। হ্যাঁ, আমিও ভাস্করদার কথা অনেকবার শুনেছি অনুষ্ঠানে আর কি বলে উনি, তবে আমি কোনো গ্রুপে নেই, নর্মালি আমি ওনার অনুষ্ঠানগুলো দেখি, ফোনেই আর কি দেখি। আর তারপরে কিন্তু সকাল সকাল টিফিনটাও বানিয়ে নিচ্ছি। আজকে না আমি সকালে সবসময় খালি পেটে কিন্তু ড্রাই ফ্রুট খাই, তবে কালকে রাতে ড্রাই ফ্রুটটা ভিজিয়ে রাখার কথা একদমই ভুলে গেছি। তো সেই জন্য সকালে জল বিস্কুট খেয়ে নিয়েছি, আর এখন এই যে ডিম টোস্টগুলো বানিয়ে নিচ্ছি। আর অনেক দিন বাদে বলতে পারো এক মাস বাদে আর কি এই ডিম টোস্ট বানাচ্ছি। আর আমাদের চিকু কিন্তু ডিম টোস্ট খেতে খুব পছন্দ করে, তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলে তো আরও বেশি খেতে পছন্দ করে। তবে দুটো মতো লঙ্কা দিয়েছি, দেখবে ডিম টোস্ট কিন্তু একটু ঝালঝালই ভালো লাগে আর কি। তো বেশ কয়েকটা মতন বানিয়ে চিকুর পাপাকে লাঞ্চ বক্সে দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা আমাদের জন্যই রেখে দেবো। এখন খেলে কিন্তু খাওয়া যেত, যেহেতু ঠাকুর পুজো করা হয়ে গেছে। তারপর মনে হলো যে না, চিকু ঘুম থেকে উঠলে মা ছেলেতে মিলে বসে একসাথে খাওয়া দাওয়া করবো, যেহেতু একটু আগেই জল বিস্কুটটা খেয়েছি। আগের ভিডিওতে লাইফ আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছে, তুমি কি সুন্দর গুছিয়ে কাজ করো, তোমার কাজকর্ম খুব ভালো লাগে, এত সুন্দর গুছিয়ে কাজ করো, খুব ভালো থেকো। তো thank you go বন্ধু, এইভাবে আমার পাশে থেকো। ডিম টোস্টগুলো বানানো হয়ে গেছে, যাতে একটু গরম থাকে সেই জন্য এই কড়াইটার মধ্যে রেখে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর তারপরে দেখলাম চিকুও ঘুম থেকে উঠে পড়েছে। আর এই ঘরে সবথেকে যেটা আমার পছন্দ হয়েছে, চারিদিকে এত বক্স জানালা রয়েছে, বসার তো অনেক সিট বলতে পারো, যেখানে খুশি টুক করে আর কি গিয়ে বসলাম, তারপরে জানালা থেকে প্রাকৃতিক দৃশ্য দেখলাম, কি ভালো লাগে। তবে আগের বাড়িটা কিন্তু এরকম বসার কোনো জায়গা ছিল না, তোমাকে মানে বসতে গেলে বা হয়তো কোথাও দাঁড়িয়ে কিছু খাচ্ছ বা কিছু সেটা খেতে গেলে এক তোমাকে একদম উঠোনে কিংবা মেন গেটটার কাছেই আসতে হবে। আর ওই ঘরটা তো দেখতে খুব একটা মানে আলো ছিল না, অন্ধকার অন্ধকার মতন। তবে এখানে কিন্তু জানালাগুলো খুলে দিলে এত সুন্দর রোদ বলো, হাওয়া বাতাস বলো, বেশ কিন্তু ভালো। তবে একটু মশার উৎপাত। আমি প্রথম যে বাড়িতে থাকতাম সেখানেও এরকম বক্স জানালা ছিল বিছানার কাছে আর কি।
এখানে।
তো চিকু না ছোটোবেলায় কী করতাম, ওকে দড়ি দিয়ে বেঁধে এই বক্স জানালাতে বসিয়ে রাখতাম। চিকু কিন্তু সারাদিন বসে থাকতো আর রাস্তা দিয়ে লোক দেখতো। তবে এখন তো চিকু বড় হয়ে গেছে, এখানে তো আর একদমই একটা জায়গায় থাকবে না। তো জানালাতে বসিয়ে খানিকক্ষণ ওকে ব্রাশ করালাম, আর এখন এই যে মুখটা ধুয়ে দিচ্ছি। চিকু যেহেতু এখন অনেকটাই বড় হয়ে গেছে, সেই জন্য কোলে নিয়ে মুখ ধোয়াতে একটু অসুবিধা হয়, সেই জন্য পায়ের উপর বসিয়ে ওকে মুখটা ধুয়ে দিয়েছি।
চিকু এত বড় হয়ে গেছে, তাও এখনও পর্যন্ত মুখে জল নিয়ে যে ফুচ করে ফেলে সেটা এখনও পর্যন্ত পারে না, জলগুলোকে খেয়ে নেয় জানো তো। তো সেই নিয়ে আর কি হাসাহাসি করছিলাম। এই যে চিকু ঘুম থেকে উঠেছে, সারাদিনে কিন্তু ওর সঙ্গে একটু খেলাধুলো করতে হয়, মাঝে মধ্যে ওর সঙ্গে এতই আর কি করি, হুড়োহুড়ি করতে থাকি, মনেই হবে না যে আমি ওর মা।
এত
আসলে কি জানো তো, বাচ্চারা দেখবে একটু খেলাধুলো একটু হুড়োহুড়ি করতে পছন্দ করে। মাঝে মধ্যে যখন দেখেছি আমি ব্যস্ত হয়ে পড়ি কিংবা হয়তো রান্না করছি, তখন দেখেছি ও বোর হয়, চুপচাপ একা একা বসে থাকে, কী সব ভাবতে থাকে আর কি। তো সেই জন্য না ওকে মাঝে মধ্যে কিন্তু মানে কাজ করার ফাঁকে ফাঁকে এসে ওকে একটু সময় দিই, হুড়োহুড়ি করছি। আর দেখতেই পাচ্ছ জানালাতে বসে আছি, এখানে বসে আমি আরও টিফিনটা করছি, এত সুন্দর হাওয়া আসছে দেখতে পাচ্ছ, খুব ভাল লাগছিল বেশ বসে থাকতে। এখন কিন্তু এটা ডাইনিং যে আমাদের স্পেস রয়েছে সেখানেই বসে রয়েছি, আর পাশেই যেহেতু ফ্রিজ আছে, পরে একটা দিন ঘরে কোথায় কি রেখেছি ঘুরিয়ে দেখাবো। তারপর চলে এসেছি রান্নাঘরে। প্রথমেই একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে করবো একটু ডাল পনিরের তরকারি দিয়ে, এটাই আর কি বানিয়ে নেবো।
আর হবে আলু
আর সাথে টুকটাক দেখি ভাজাভুজি কিছু করতে পারি কি না। তো এদিকে ছোট ছোট করে আলুগুলো কেটে ভাজতে বসিয়ে দিয়েছি, আর তারপরে ফ্রিজ থেকে আমি পনিরটা বার করে এনেছি, ছোট ছোট পিস করে রেখে দেবো, মোটামুটি একটা লম্বা পিস মতন রেখে দেবো। মাঝে মধ্যে ওই স্যান্ডউইচ বানাতে লাগে আর কি, তো ওটা ওটার মতো রেখে দেবো, আর বাদ বাকিগুলো ছোটো ছোটো করে পিস করে নিচ্ছি। এরকম আলু পনিরের তরকারি মানে নিরামিষ দিনে তো খেতে ভীষণই ভালো লাগে, আর খুব চটজলদিও হয়ে যায়, শুধুমাত্র একটু আদা গ্রেট করে দিলেই হয়ে যায়। আগের ভিডিওতে তোমাদেরকে বলছিলাম প্রচণ্ড লাল পিঁপড়ের উৎপাত হয়েছে, তো সেখানে আমার বন্ধুরা আমাকে অনেক কিছু টিপস শেয়ার করেছে, আমি অবশ্যই সেগুলো একটা একটা করে অ্যাপ্লাই করে তোমাদেরকে জানাবো কোনটা আমার কাজে লেগেছে। আজকে তো চিকুর পাপাকে একটু লক্ষণ খড়ি আনতে বলেছি, আর প্রিয়াঙ্কা দিদিভাই বলেছো তুমি ঘর না একটু কেরোসিন তেল দিয়ে মুছে দেখো তো, আশা করছি লাল পিঁপড়ে আর আসবে না। তো এছাড়া অনেকে বলেছো ব্লিচিং পাউডার, মানে অনেক কিছুই বলেছো আর কি। আর এটা জানি কেরোসিন তেল দিয়ে মুছলে কিন্তু ঘর যেরকম নোংরাগুলো উঠে আসে আর পিঁপড়েও কিন্তু আসে না, এই আর কি। তো যাই হোক, ওদিকে কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি, তারপর পনিরগুলো ভাজা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি।
এদিকে দেখো পনির রান্না করার জন্য মশলাটা আমি পেস্ট করে নেব। এর মধ্যে নিয়েছি আদার টুকরো, আর সাথে একটু পেঁয়াজ দিয়েছি, আর দিয়েছি পোস্ত দু চামচ মতন, আর দিয়েছি কাঁচা লঙ্কা। মোটামুটি ঝালের জন্য ঠিক আছে। আর এদিকে তো আলুটা ভাজা হয়ে গেছে, আর এখানে রয়েছে পনিরটা। আর এটা যেহেতু এখন আর বানাবো না, সন্ধ্যের দিকে কিছু একটা স্ন্যাক্স মতন বানিয়ে নেব, বাঁধাকপির পকোড়া। এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আর ওদিকে তোমার ভাতটাও ফুটে গেছে। তো চলো এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এবার এটাকে পেস্ট করে নেব।
আর পুবালি দিদিভাই বলেছ Dipa র লক্ষণ ঘড়ির কিন্তু অনেক ক্ষমতা, তুমি একবার লক্ষণ ঘড়ি দিয়ে দেখো, দেখবে একটাও কিন্তু লাল পিঁপড়ে আসবে না। যেখানেই পিঁপড়ে আসুক তুমি একটু দাগ টেনে দেবে, দাগগুলো হালকা হয়ে গেলে তুমি আবারও দাগ টেনে দেবে, দেখবে পিঁপড়ে একদমই আসবে না। তো ঠিক আছে গো দিদিভাই, তোমার এই টিপসটা আমি অবশ্যই অ্যাপ্লাই করে দেখব। আর এই পনিরটা কিন্তু কত সহজেই কিন্তু আমি বানিয়ে ফেলেছিলাম, শুধুমাত্র একসঙ্গে মিক্সিতে কয়েকটা মশলা পেস্ট করে নিয়েছিলাম, আর বেসিক যে মশলাগুলো দেয় সেগুলো দিয়ে চটজলদি বানিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ লাগছিল। তারপরে কিন্তু রান্নাবান্নার সমস্তটাই কমপ্লিট। আর এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নেব, আর কয়েকটা বাসন আছে সেগুলোকে এখন মেজে নিচ্ছি। এখানে কিন্তু সিঙ্কটা প্রচণ্ড ছোট, চিকু পাপা কিন্তু প্রথমেই বলেছিল তুমি রান্নাঘরে থালা বাসন মাজবে না। বাড়ির পিছন দিকে যেহেতু ওখানে ট্যাপ কল সিস্টেম রয়েছে, ওখানে নিচে সিমেন্ট করা আছে, ওখানে বলেছিল তুমি থালা বাসন মাজবে। আমি বলেছিলাম যে না, বেকার ওই এঁঠো বাসন আবার মানে ঘরের ভিতর থেকে নিয়ে গিয়ে বাইরে মাজবো, অত আমার সময় নেই, আমি এখানেই অল্প অল্প বাসন থাকতে থাকতেই আর কি মেজে নেবো বলেছিলাম। তো সেই জন্য বাইরে এখন ঠাকুরের থালা বাসনগুলো মাজি, আর ঘরেই কিন্তু এই রান্নাঘরে আর কি এঁঠো থালা বাসন সমস্তটাই কাজ এখানেই করছি। তো যাই হোক, দুপুরে তো দেখলে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, চিকুকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘড়িতে এখন ওই সাড়ে চারটে পৌনে পাঁচটা মতন বাজবে। তো বিকেলের পর থেকে টুকটাক তো কাজকর্ম থাকে, আমি ওই আধ ঘন্টা মতন শুয়েছিলাম, তবে যদিও ঘুমটা আর হয়নি। ঘুমোতে গেলে না ওই উঠছি উঠছি করে সাতটা মতন বেজে যায়, বুঝতেই পারছো সারাদিনের পর যদি একবার শুয়েছি না আর উঠতে ইচ্ছা করে না, এত অলসতা কাজ করে। তো সেই জন্য এখন ভাবলাম চিকু ঘুমোচ্ছে না উঠে পড়ি, এখন জানালাগুলো বন্ধ করে দিচ্ছি। ওই বিকেলের আগে একটুখানি জানালাগুলো বন্ধ করে দিলে কি হয়, মশাগুলো কিন্তু একদমই আসে না। তো চারিদিকে এখন মানে দেখতে পাচ্ছ জানালা রয়েছে, সবগুলোই কিন্তু বন্ধ করে দেবো। আর চিকুর খেলনাগুলো এখন তুলে রেখে দিচ্ছি।
এই যে বন্ধুরা, একটু আগেই আর কি ঘুম থেকে উঠলাম। ঘুম বলতে আধ ঘন্টা মতনই ঘুমিয়েছি। উঠলাম কেননা কিছু কাজকর্ম আছে, উঠোন টুঠোনগুলো ঝাঁটফাট দেবো, তারপর তোমার জামা কাপড়গুলো তুলবো, এই আর কি। এখানে মানে এখানটাতে দাঁড়ালে রাস্তার লোকজন দেখা যায় না। আগের বাড়িতে তাও উঠোনে বার হলে রাস্তার লোকজন দেখতে পেতাম, গাড়ি ঘোড়া দেখা যেত, কিন্তু এখানে ওইসব দেখা যায় না। এখানে শুধু বাড়ি আর সবুজ সবুজ গাছপালা এইসব এই সব আর কি। তো এখন এই যে উঠোনে বসে আছি, সামনেরটা একটু ঝাঁট ফাট দেবো। একটু আগে বৃষ্টি হয়ে গেল এক একটুখানি মতন, তো বৃষ্টি হয়ে গেছে। আর এদিকে না মানে শুকনো পাতা দু একটা আর কি আছে এদিক ওদিক, একটু ঝাঁট ফাট দিয়ে দিয়ে, তো সন্ধ্যের সময় তো একদম ঘরের সামনেটা ঝাড় না দিলেও কেমন লাগে। সকালে যদিও ঝাড় দিয়েছি, তবে সামনের দিকটা আর আমি ঝাড় দিইনি। উপরে যে বৌদি থাকে উনি আর কি ঝাড়টা দিয়ে দিয়েছিল, আর বিকেলে ভাবছি আমি তাহলে দিয়ে দিই। চিকু এখনো পর্যন্ত ঘুমোচ্ছে। তো চলো, চিকু পাপা যদি তাড়াতাড়ি আসে সকালে যে ওই বাঁধাকপিটা দেখলে না আমি কেটে রেখেছিলাম, যদি বলে যে তাড়াতাড়ি যাব তাহলে বাঁধাকপির পকোড়াটা ভাজবো, তা না হলে কালকে সকালবেলা দেখবে। ওগুলো মানে গরম গরম খেতে ভাল লাগে, আর একার জন্য করতে সত্যি ভাল লাগে না। তো দেখা যাক কি হয়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন এই বিকেলবেলা করে এত মশা হয় না, ভাবছি ডিমের দুটো পেটি জেলে দেবো। এই মশাগুলো না একদম চলে যায়, তাহলে প্রচন্ড মশা। মোটামুটি এই উঠোনটা দিয়ে দেবো, দিয়ে ঝাড়টা দিয়ে দেবো, তাহলে আর মশা একদমই থাকবে না। দেখবে সব মশা এবার পালাবে। এইটা এখানটাতে দিয়ে দেবো, আর আরেকটা রান্নাঘরে আপাতত একটু দিয়ে আসবো, বেশিক্ষণ না, তাহলে রান্নাঘর থেকেও মশাটা বেরিয়ে যাবে। যেহেতু রান্নাঘরের জানালাটা না আমি বন্ধ করিনি এখনো পর্যন্ত, দাঁড়াও দিয়ে আসি।
আর একটু পরে যেহেতু সন্ধে দেবো, তো সেই জন্য ভাবলাম উঠোনটা এখন একটু ঝাঁট দিয়ে দিই। সকালের দিকে উপরে যে বৌদি থাকে উনি যদিও ঝাঁটফাট দিয়ে দিয়েছিল, তাও ভাবলাম যে চলো একবার আমি একটু দিয়ে দিই, জল ফল ছড়া দিয়ে দিই। আর এখানে না নোংরা বলতে কিন্তু সেরকম কিছু না, ওই কয়েকটা শুকনো ফুল কিংবা পাতা এই যা একটু উড়ে আসে, এছাড়া কিন্তু একদমই পরিষ্কার থাকে। আর সুমনা দত্ত কমেন্ট করেছিলে তোমার এই নতুন বাড়িটা কোথায়? আমি যেখানে ছিলাম তার থেকে একটুখানি ভিতরে মতন, পাঁচ মিনিট ডিস্টেন্সে আর কি, আশপাশেই রয়েছি। মোটামুটি সাঁকরাইল স্টেশন থেকে কাছেই আমরা রয়েছি। আর বিকেলের ওয়েদারটা দেখো এত সুন্দর লাগছিল না, মনে হচ্ছে সন্ধ্যের দিকে বৃষ্টি আসতে পারে, হালকা মেঘ করেছে। আর সকালের দিকে বা বিকেলের দিকে এত পাখি এখানে রয়েছে না, কি বলবো, কাক থেকে শুরু করে চড়ুই পাখি, শালিক পাখি সবই আসে। তবে এখন আমি নতুন এসেছি তো ওরা আমাকে দেখে একটু ভয় পায়, ডাকলে কিন্তু অত সহজে আসে না। আমি খাবার দাবার পাঁচিলে দিয়ে রাখি, তাতে কি হয় জানো তো, লাল পিঁপড়ে ভরে যায়, তারা কিন্তু আর আসছে না। দু একদিন বা এক দু মাস থাকার পর হয়তো ওরা আস্তে আস্তে আমাকে চিনে যাবে। আর লক্ষ্মী বলেছ Dipa একদিনকে লাইভে এসো, তোমার সঙ্গে অনেক গল্প করব, তোমার সংসারের গল্প। তো আমারও খুব ভালো লাগে গো লাইভে এলে তোমাদের অনেকের সঙ্গে গল্প করতে পারি অনেকটা সময় ধরে। নিশ্চয়ই আসবো, ইচ্ছে আছে। আর কয়েকটা দিন বাদেই আর কি যখন সমস্ত কাজগুলো আর কি সেরে নিতে পারবো, মাথায় কোনো রকম ঝক্কি থাকবে না, তখনই লাইভে এসে তোমাদের সঙ্গে আড্ডা মারতে পারবো। আগের দিনের ভিডিওতে সিম্পলি রিমা vlog আইডি থেকে এক দিদিভাই একটা সুন্দর কমেন্ট করেছে, নতুন সংসারের প্রতিটা মুহূর্তে এত যত্ন নিয়ে তুমি গোছাচ্ছ দেখে মনটা ছুঁয়ে গেল। তোমার এই যত্ন, ভালোবাসা আর পরিশ্রম সত্যি অনুপ্রেরণাদায়ক। আমি নিজেও নতুন সংসার নিয়ে ঘরোয়া কন্টেন্ট বানাই, সিম্পলি রিমা ভ্লগে। সময় পেলে একবার ঘুরে দেখে নিও, তোমার মতন একজন সৃজনশীল মানুষের সাপোর্ট পেলে খুব ভালো লাগবে। তো thank you গো দিদিভাই, এইভাবে আমার পাশে থেকো, আমি অবশ্যই তোমার চ্যানেলে গিয়ে ভিজিট করে আসবো। আর তারপরে দেখো আমি এই গ্লাসগুলো শোকেসে সুন্দর করে সাজিয়ে রাখছি। এগুলো আমি তিনটে ব্যবহার করব আর তিনটে মোটামুটি রেখে দিয়েছি, প্লাস্টিকে মোড়াই আছে। এগুলো আমি মিশো থেকে নিয়েছিলাম, ভীষণ ভালো। তোমরা অনেকে বলছিলে কোথা দিয়ে নিয়েছি, তো সেই জন্য বলে দিলাম। আর এখন এই যে শোকেসটা দেখতে ঠিক এরকম লাগছে, এরপর কিন্তু আস্তে আস্তে শোকেসটা কিন্তু পুরো ভরেই যাচ্ছে দেখো। আর এরকম জিনিসপত্র সিরামিক বলো বা কাঁচের জিনিসপত্র খুবই ভালো লাগে।
তো এই যে এখন ঘড়িতে পৌনে নটা বেজে গেছে, চিকুর পাপাও চলে এসছে। এখন একটু এই বাঁধাকপির যে পকোড়াটা সেটা ঝটপট ফ্রাই করে নেব। তো খানিকটা এখন এমনি খাওয়া হবে আর ভাতের সঙ্গে খাওয়া হবে, কেননা একটা ছোট্ট মতন বাঁধাকপি সবটাই দিয়েছি, তো মোটামুটি অনেকগুলো হবেই আর কি। তো চলো ঝটপট সেগুলোকে ভেজে নিই। আর এদিকে কিন্তু আমার তেলও গরম হয়ে গেছে।
এই বাঁধাকপির পকোড়াটা না খেতে কিন্তু দারুণ লাগে। এরকম কিন্তু রেসিপিটা শিখেছি এ চিকু ঠাম্মির কাছ থেকে। এর সঙ্গে না আরও যদি চালের একটু গুঁড়ো দেওয়া যেত তাহলে আরও তো বেশি ভালো লাগতো। তবে আমার কাছে তো চালের গুঁড়ো ছিল না, ওটা ছাড়া সমস্তটাই দিয়েছি আর কি। চাট মশলা থেকে শুরু করে কালো জিরে, একটু জোয়ান, একটু বেসন, আর দিয়েছিলাম সামান্য ব্ল্যাক পেপার, সমস্ত কিছু দিয়েছি। আবার একটু নুন, কাঁচা লঙ্কা, এই সমস্ত হলুদ এবং অনেক কিছুই দিয়েছিলাম আর কি। খুব ভালো করে ম্যারিনেট করে সেই সন্ধ্যে থেকে রেখেছিলাম। আর এখন যেহেতু চলে এসছে ফটাফট দেখো ভেজে দিচ্ছি। আর এই আগারোর যে ফ্রাই প্যানটা ব্যবহার করছি নিচে কিন্তু একদমই না লেগে যায় না।
আর যে কোনো রান্না কিন্তু খুব তাড়াতাড়ি বেশ হয়েও যায়।
আগের ভিডিওতে রোহিত হালদার আইডি থেকে এক বন্ধু কমেন্ট করেছো, তুমি কোথা থেকে ভিডিও করছো, I mean তোমার বাড়িটা কোথায়, জানার খুব ইচ্ছে, তোমার ব্লগগুলো দেখি খুব সুন্দর লাগে, আমি গোয়া থেকে তোমার ভিডিও দেখছি। তো প্রথমেই বলি অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর আমি বর্তমানে থাকি হাওড়াতে, হাওড়া থেকে কয়েকটা স্টপেজ ভিতরে এলেই সাঁকরাইল, তো যাতে তুমি বুঝতে পারো সেই জন্য আমি হাওড়াটাই বললাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমার পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু উল্টে পাল্টে দিয়েছি আর একদম লো স্টিমে রেখেছি, তাহলে ভিতরেরগুলো হয়ে যাবে, তা না হলে কিন্তু বাইরেরগুলো লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা কাঁচাই থাকবে।
আর
বাবলি দিদি vlog আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছো, অসাধারণ সুন্দর লাগলো ভিডিওটা, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছি, আশা করি তুমিও আমার পরিবারের সদস্য হবে। নিশ্চয়ই দিদিভাই, আমি তোমার চ্যানেলটা দেখে আসবো। ভেবেছিলাম এই স্ন্যাক্সটা সন্ধেবেলা চায়ের সঙ্গে বানিয়ে দেবো, কিন্তু ও তো অনেক লেট করে এসছে, সেই জন্য রাতে ভাত পাতেই আর কি খেতে হয়েছিল। তারপরে কিন্তু ঘড়িতে বেজে গেছিলো পৌনে এগারোটা। টুকটুক করে কিন্তু অনেক কাজই এর মধ্যে সেরে নিয়েছি। খাওয়া দাওয়ার পর না রান্নাঘরে কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছিলাম।
পৌনে এগারোটা, মোটামুটি রান্নাঘরের কাজ কমপ্লিট, তবে একটু অগোছালো হয়ে আছে। ফেরার সময় আর কি সবজি এনেছে, তো দেখো সবজিগুলো যে আমি গুছিয়ে রাখবো সেটার আর ক্ষমতা আমার নেই। আর এই যে এনেছে দেখো একটা বিস্কুটের প্যাকেট, আর এনেছে বাদাম।
তো অন্য সময় কি হতো, বাদামগুলো না ছাড়িয়ে সুন্দর করে খোসাগুলো ফেলে না আলাদা করে ডিব্বাতে ঢেলে রাখতাম, তবে না আজকে আর একদমই ভাল লাগছে না। আর উপরটা মোটামুটি পুরো ক্লিন করে নিয়েছি, বাসনও এক ঝুড়ি ছিল, বাসনও মেজে নিয়েছি। আর আমার কোনো এক বন্ধু বলছিল রান্নাঘরে ঝাড়ু রাখতে নেই, এটা কি জানো তো, এই যে ফুল ঝাড়ুটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নর্মালি ঝুল ফুল ঝাড়ার জন্য, আর এখন একটু অগোছালো হয়ে আছে বুঝতে তো পারছো, সেগুলো আর না জায়গায় রাখা হয়নি, কিন্তু এটা অতটাও নোংরা না, তো শুধু ঝুল ফুল ঝাড়ার জন্য। তাও তো আমি আসার আগে মোটামুটি এক দু সপ্তাহ আগে এটা আমি কিন্তু সার্ফ জলে ক্লিন করেছিলাম, তোমরা দেখেই বুঝতে পারবে এটা কিন্তু কোনোভাবে ধুলো নেই, তবে এই রঙগুলো একটুখানি ফেড হয়ে গেছে এই আর কি। তবে যখন দেখে প্রচণ্ড কষ্ট হয় না, মানে এনার্জি থাকে না, তখন ছোট কাজটা করতেও যেন অনেকটা কষ্টকর মনে হয়। যেমন দেখো এই যে তিনটে বোতল আছে, এখান থেকে যে সরিয়ে রাখবো সেটারও আর এনার্জি হচ্ছে না। আর এইগুলো আপাতত এইভাবে রেখেছি, তবে এরকম থাকবে না, আস্তে আস্তে আর কি সমস্তটা চেঞ্জ করে নেব। এখন আপাতত এইভাবে থাক, বুঝতে তো পারছো। কেন জানি না আমার শরীরটা কদিন যেন প্রচণ্ড দুর্বল লাগে, কোনো কাজ যেন সেভাবে মানে আর করতে পারছি না। আগে যেরকম ফুল এনার্জি নিয়ে কাজকর্মগুলো করতে পারতাম, এখন যেন সেটা আর করতে পারি না, হাঁপিয়ে যাই। যেহেতু হয়ে গেছে তো সেই জন্য না একটু রুম ফ্রেশনারটা দিয়ে দিলে কি হয়, সকালবেলা একদম একটা ফ্রেশ ভাব থাকে। এই গন্ধটা ভীষণ সুন্দর লাগে বেশ, এত সুন্দর গন্ধটা লাগছে না। এবার যেহেতু রান্নাঘরে জানালা, যেহেতু জানালা বন্ধ আছে, গন্ধটা না পুরো এর মধ্যেই আটকে থাকে। তো যাই হোক চলো।
এই যে এখানে এসে নতুন সংসারটাকে নতুনভাবে সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি, একটু একটু করে আমার ঘর থেকে শুরু করে রান্নাঘরের প্রত্যেকটা জায়গা কিন্তু গুছিয়ে নিচ্ছি আর সুন্দরভাবে কিন্তু সাজিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর একটু একটু করে জিনিস তো অনলাইন কিংবা অফলাইন দিয়ে সেগুলো কিনছি, সেগুলোকে সাজাচ্ছি। আর আমার তো ভীষণ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো আজকের মতো টাটা।